ইট শক্ত বেশি নাকি? ধন্যবাদ। আর দুইটা গ্লাস দিয়ে। এই গ্লাসটা আমি পকেট থেকে বের করেছি। গ্লাসটা কার? একটু রেসপন্স করেন, মজা পাবেন। কার এটা? আমার। আমি যদি বলি যে এই কাচের গ্লাসটা প্রচুর শক্ত, আপনারা কি বিশ্বাস করবেন?
না না,
করবেন না। আপনারা বিশ্বাস করবেন কি এটাই শক্ত নাকি?
এইটি শক্ত।
আমি জানি যে এটা প্রচন্ড একটা নরম মাটি দিয়ে তৈরি হয় নাকি? আর এটা তৈরি হয় কি দিয়ে?
কাজ দিয়ে।
No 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 no, কি দিয়ে তৈরি হয়? Thank you. ছোট বাচ্চাটা বলেছে এটা কি দিয়ে তৈরি হয়? বালু দিয়ে। ইউটিউবে সার্চ দেন বালু, বালুর কণা থেকে কিন্তু কাঁচ তৈরি হয়। আপনাদের বোরিং লাগছে নাকি কষ্ট হচ্ছে? নেমে যাবো? আচ্ছা দেখেন, আপনারা কেউ পারবেন এই গ্লাস দিয়ে ইটটা ভাঙবেন? আমি কিন্তু এই গ্লাস ছাড়া ভাঙতে পারবো না, কারণ এটা জাদুর গ্লাস বলেছি, এটা প্রচন্ড শক্ত। Yes or no? তাহলে সুমন সাহেব, আমি এটা দিয়ে ভাঙি নাকি? তাহলে দেন অন্য দুইটা গ্লাস। সরি পাচ্ছি না, নিয়ে আসেন তো দেখি আপনার গ্লাস দুইটা। তাহলে ওই গ্লাস দিয়ে কি খাই আমরা? পানি খাই। সবাই জানি নাকি? Yes or no? সবাই জানি। তাহলে গিলাসের পক্ষে কে কে? গিলাসের পক্ষে কে কে? হাত উঠান। পুরস্কার আছে, বিশ্বাস করেন পুরস্কার দিয়ে দিব মোবাইলটা।
এই যে আমি উঠাইছি।
তাহলে গিলাস ভাঙবে নাকি? গিলাস ভাঙবে? গিলাস ভাঙবে? গিলাস ভাঙবে? কথা বলেন, কি ভাঙবে? গিলাস ভাঙবে। হাত উঠান তাহলে, কে কে বলেন গিলাস ভাঙবে? হাত উঠান। এক দুই, প্লিজ একটু উঠান না, উঠান।
গ্লাস ভাঙবে, গ্লাস ভাঙবে।
সুমন সাহেব একটু হাত গোনেন সবাই যে দে। গিলাস ভাঙবে কে কে? পুরস্কার আছে, বিশ্বাস করেন আমি নিজে হাতে দিব।
তারা উড়ায় না, হারা কিন্তু ভুল পাইতেছে। গ্লাস ভাঙবে।
আপনারা কি কি আপনারা কি কেউ কিছু পেয়েছেন এখানে এসে? পান নাই, আমি কিন্তু পাইছি। কারো কিছু হারাইছে এখানে? দেখেন তো কারো পকেট থেকে কিছু পড়ছে কিনা। সত্য, কারো পকেট থেকে কিছু পড়ছে কিনা দেখেন, ঠিক করে দেখেন। সবাই একটু পকেটে হাত দেন। আমি পাইছি। না না, ওটা সুমন সাহেবের কথা বাদ দেন, সুমন সাহেব বাদ। কারো কিছু হারাইছে দেখেন? হারায় নাই? শিওর? আমি বলছি হারাইছে। দেখেন তাহলে আমরা কি হতভাগা বাঙালি না? উনার হারাইছে, আমি বলে দিচ্ছি, আমার পকেটে আসছে উনার হারানো টাকা। টাকা হারাইছে উনার, যে কোনো একজনের টাকা হারাইছে। হারাইছে কিনা? সত্তর টাকা। কত টাকা? সত্তর টাকা। আমি একটু একটু আগে কিন্তু এখানে আসছিলাম। তাহলে আমি বললাম যে ওটা কিছু হারাইছে, তা উনিই জানে না যে কিছু হারাইছে। তাহলে গ্রিনওয়ে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, এখানে হারানোর কোনো কিছুই নাই। কার কেমনে?
আসেন, আসেন, কেমনে হারাইছে দেখেন, দেখেন। আমি বললাম যে হারাইছে, সবাই বললো যে না। তাহলে উনি এখন বললো, তাহলে কি উনাকে দেওয়া উচিত? চেয়ারম্যান ম্যাডাম বলুক, দেওয়া উচিত? ওই যে ভাইস চেয়ারম্যান স্যার বলছে দিয়ে দেওয়া উচিত। এর সাথে আমি আরো তিরিশ টাকা যোগ করে একশো টাকা দিলাম নাকি? হ্যাঁ, সত্তর টাকায়। কিন্তু আমার মানি ব্যাগে তাতে পঞ্চাশ পঞ্চাশ সত্তরই দিব। তা আমি তো পাইছি তিরিশ টাকা, লাভ নিব না কেন? টিভি কিনলে যেই লাভ দেয়, পঁচিশ হাজার টাকা দিয়ে টিভি কিনলে একশো পঞ্চাশ টাকা দেয়, এখন বোকা নিব না বলে, তাহলে লাভের দরকার নাই। ওটা কিন্তু আমি নিয়ে নিলাম। Thank you. আসেন, তাহলে এই সুমন সাহেবের গিলাস দিয়ে ভাঙবো না আমারটা দিয়ে ভাঙবো?
ওইটা দিয়ে ভাঙবেন।
হ্যাঁ, ওইটা দিয়ে তো পারতাম না, সম্ভব না। এই তো ভেজালে ফেলাই দিলেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা দিয়ে এটা?
ওই দুইটার একটা দিয়ে ভাঙবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা জানি যে ইট ভাঙবো, গ্লাস ভাঙবো না।
ইট ভাঙবে না? আলহামদুলিল্লাহ।
গ্লাস ভাঙবে।
কি ভাঙবে?
গ্লাস গ্লাস ভাঙবে,
সুমন সাহেব একটু আমার হেল্প করবেন, আসেন স্যার প্লিজ, একটু স্টেজে আসেন। যেহেতু সুমন সাহেব গিলাসটা দিছে, এটা আবার পড়া গিলাস হইতে পারে, কারণ আমার সহযোদ্ধা তো। Sir come to the stage. বলে তাহলে সুমন সাহেবের দিয়ে ভাঙতেছি নাকি? এ স্যার না, একটু একটু রেসপন্স করেন। ভাঙছে নাকি? ভাঙে নাই না? ভাঙে নাই নাকি?
ভাঙছে,
ভাঙে নাই? কই ভাঙলো? একটুও তো ভাঙে নাই। তাহলে আপনাদের গিলাস দিয়ে ভাঙছে নাকি?
ভাঙছে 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 তো।
আপনাদের গিলাস দিয়ে ভাঙছে না আমার গিলাস দিয়ে ভাঙছে?
আমার গ্লাস দিয়ে
তাহলে এইটা দিয়ে যখন ভাঙছি তখন অন্যটা দিয়ে কি ভাঙা যাবে কিনা?
ভাঙা যাবে,
যাবে? তাহলে বিশ্বাস করেন আর ভাঙা লাগবে? আর ভাঙা লাগবে? আচ্ছা দেখেন, এটা দিয়েও ভাঙলাম, এটা দিয়েও কি ভাঙা যাবে না?
স্যার এভাবে না।
যাবে কি না? তাহলে আমার দাদুর গিলাস কি এটা দিয়েও কি বেশি ভাঙা যাবে না?
যাবে যাবে। জি,
দেখেন, আপনারাও ভাঙতে পারবেন, পারবেন কি না? অবশ্যই ভাঙতে পারবেন। এটা শিক্ষণীয় বিষয়, আর কিছু না। ভাঙতে পারবেন, সবাই ভাঙতে পারবেন। কারণ কি? এটা মাটির তৈরি, এটা মাটির তৈরি। এটা দিয়ে কি
ভাঙা যাবে।
বালি বালি
ভাঙা যাবে। শুধু টেকনিক অবলম্বন করেন। এই বিষয়টা শেখানোর জন্য শুধু আপনাদেরকে বলার উদ্দেশ্য কি, যে একটু টেকনিক অবলম্বন করেন, গ্রিনওয়েকে একটু টেকনিক অবলম্বন করেন। টেকনিক দিয়েই কি করতে পারবেন আপনি। এখানে আমার স্যার বলে গেছে ইউজ পরিমাণ কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। হারানোর কোনো ভয় নাই। হারানোর কোনো ভয় আছে? হারানোর কোনো ভয় নাই। এটা কোনো জাদু না, কোনো কিছুই না, জাস্ট একটা শিক্ষণীয় বিষয় নাকি? গত পরশুদিন তার আগের দিন এর চেয়ে পাঁচশো পাঁচশো লোকের একটা প্রোগ্রাম ছিল, আমি দেখিয়েছি। এটা আমি শিখেছি কলকাতা থেকে।
কলকাতা থেকে নিরানব্বই সালে শিখেছি এটা, একশো তিরিশটা গ্লাস ভেঙেছি। আপনাদের দোয়ায় পাথর ভেঙে যাবে, বিশ্বাস করবেন কিনা জানি না, বিশ্বাসই তো করবেন না, জানবেন যে গ্লাস ভেঙে যাবে। Yes or no? অবশ্যই গ্লাস ভেঙে যাবে। উনিশ আর বিশ হলে কিন্তু গ্লাস ভেঙে যাবে, এটা তো নরম। কিন্তু বিশ্বাসের জায়গাটা রাখেন। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। হাতের পাঁচটা আঙ্গুল সমান না। Green way all Bangladesh private limited, এটাকে আপনার দেখে শুনে বুঝে। আজকে কি টিভি পায় নাই? পুরস্কার দেয় নাই? দিছে কিনা? দিয়েছে। তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমারও মেহমান আছে, সবাই যাদের মেহমান আছে আমাদের অফিসে এক কাপ কি গ্লাসে শরবত খাওয়া দাওয়া রইল, সবাই চা খেতে দেয়, আমরা একটা শরবতের দাওয়াত দিলাম। Yes or no? একটা শরবত খেয়ে আসবেন ইনশাল্লাহ আমাদের অফিস। অফিসের ঠিকানাটা বলে দিই নাকি? চার নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, বাইশ নম্বর হাউস, চারতলা, লিফট নাই, পায়ে হেঁটে উঠবেন, ভালো লাগবে নাকি? এখন তো লিফটে ওঠে, ঠিক আছে। আমি তেইশ বছর পরে আমি মার্কেটিং এ অনেক দিন, আমি আমার আপন ভাইরাকে আজকে নিয়ে আসছি, আমি এখানে আমার আপন ভাইরাকে আমি নিয়ে আসছি। কি জন্য নিয়ে আসছি? আমি কি কাজ করি আমার ভাইরা জানে না, জানে? জানে না, জানে ভাইরা যে আমি কাজ করি। তাহলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর পুরস্কারটা আমারে দিয়েন তো।